আসসালামু আলাইকুম, আমি জুবেদ, আপনাদেরকে আবারও জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার কোর্সে স্বাগতম। তো আমরা গত টিউটোরিয়ালে শিখেছিলাম জার্মান আলফাবেটগুলো। তো আজকে আমরা চেষ্টা করব এগুলা দিয়ে কিছু সেন্টেন্স তৈরি করার জন্য। আসলে যেগুলো আমরা একটা ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে প্রথমেই যেগুলো আমাদেরকে জানা দরকার সেই কিছু সেন্টেন্স আমরা শেখার তৈরি করব। তারপর আমি আপনাদেরকে কিছু টিপস দিয়ে দিব যেগুলা থেকে আপনারা নিজেরাই বিভিন্ন ধরনের সেন্টেন্স মেক করতে পারবেন। তো আচ্ছা, আসা যাক আমরা প্রথমে একদম শুরু থেকে শুরু করি। যেমন আমরা আশা করি মেবি যদি ইংলিশ থেকে যাই তাহলে হয়তো একটু বেটার হবে। যেমন গুড মর্নিং, এখানে গুড মর্নিং এর জার্মান হচ্ছে গুড অ্যান্ড মর্গেন। আপনারা হয়তো বুঝতে পারেন তাহলে গুড মানে হচ্ছে গিয়ে গুড এন্ড আর মর্গেন মানে হচ্ছে গিয়ে মর্নিং, মানে প্রায় সঠিক কিন্তু একদম সঠিক না। গুড মানে গুড, বাট এটা হচ্ছে গিয়ে এটা দুইটা ওয়ার্ড হতে পারে, বাট এটার মেক হচ্ছে গিয়ে একটা সেন্টেন্স বলতে মানে গুড এন্ড মর্নিং। তো এখানে আমরা ইউজ করব গুড এন্ড মর্গেন। সো এখন যদি আমরা যাই গুড আফটারনুন, এখন আপনারা বলতে পারেন হ্যাঁ আফটারনুন মানে হচ্ছে গিয়ে হ্যাঁ যে ঠিক আছে good and up evening night bye see you soon. তো এগুলো তো একটা দুইটা ওয়ার্ড, তাহলে আমরা কেন এখানে দুইটা ইউজ করব? আসলে এখানে গুড এন্ড মর্গেন মানে হচ্ছে গিয়ে গুড মর্নিং এবং গুড এন্ড টাগ মানে হচ্ছে গিয়ে good and afternoon. Good and টাগটা অনেক সময় যেমন সখা বলা হয় এটা আপনার বারোটার পর থেকে চারটা পর্যন্ত এটাকে বলা হয় গুড এন্ড টাগ, মানে হচ্ছে good afternoon. Good and Abend, good and Abend হচ্ছে গিয়ে good evening, good night, good night. এখন আপনারা বলতে পারেন আচ্ছা এখানে গুড এন্ড আবেন্ড গুড ইভিনিং, আবার এখানে গুড এন্ড নাইট কেন, কেন গুড এন্ড নাইট না? আসলে এটা ডিপেন্ড করে আর্টিকেলের উপর। আমরা আর্টিকেল নিয়ে পরে আলোচনা করব, এখন আপাতত এটুকু জানা থাকলেই হবে যে গুড এন্ড নাইট মানে হচ্ছে গুড নাইট এবং আউফ ভিডাজেহেন। আপনারা হয়তো লক্ষ্য করবেন আমরা এটাকে ডব্লিউকে কিন্তু আমরা মানে ফাও শিখেছিলাম ভে, তার মানে যে আউফ ভিডাজেন, এটা কিন্তু ডব্লিউটা কিন্তু আমরা উচ্চারণ করবো ভে, আউফ ভিডাজেন হচ্ছে গিয়ে গুড বাই। গুড বাই এর আরো অনেক কিছু মিনিং আছে, যেমন আউফ ভিডাজেন, চুস, চাও, মানে এগুলো আমরা পরবর্তীতে দেখব। মানে এখন আমরা সেখানে আউফ ভিডাজেন এটা হচ্ছে একটা ফর্মাল, যখন আমরা অফিস আদালতে কাউকে বিদায় জানাই তখন আমরা বলি আউফ ভিডাজেন।
Bis bald, see you soon মানে শীঘ্রই দেখা হবে। এই ক্ষেত্রে আমরা বলি bis bald। যখন আমরা একজনকে বলি okay auf Wiedersehen, see you again, হ্যাঁ, তখন আমরা বলি okay see you again, bis bald। তারপরে সি you later মানে হচ্ছে bis gleich। এখানে bis gleich এবং bis bald-এর মধ্যে পার্থক্য হচ্ছে, যেমন ধরেন আপনার একটা ফ্রেন্ড, হ্যাঁ, মানে ইউনিভার্সিটি গেছে কিছু একটা জিনিস কপি করার জন্য এবং আপনাকে বলছে ঠিক আছে তুই ওয়েট কর, আমি মানে এইখান থেকে কপিটা করে আসছে, তার মানে সে পাঁচ দশ মিনিটের ভিতরে আসছে। এক্ষেত্রে আমরা বলতে পারি bis bald মানে খুব শীঘ্রই তার সাথে আমার আবার দেখা হইতেছে। এবং আমরা যদি বলি bis gleich মানে হচ্ছে গিয়ে মানে হয়তো আজকে, হ্যাঁ, মানে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সাত ঘন্টা পর এরকম টাইমে তার সাথে আমার দেখা হবে, এই কারণে আমরা বলবো bis gleich মানে একটু পরে দেখা হলে। Bis morgen মানে আমরা যদি বলি ওকে ঠিক আছে আজকে ওকে বাই, আমরা কালকে আবার দেখা হবে, তখন আমরা বলতে পারি bis morgen, যেটা আমরা ইংলিশে বলি সি you tomorrow, বা এখানে হতে পারে সি you tomorrow জায়গাতে হতে পারে see you day after tomorrow বা মানডে বা স্যাটারডে ফ্রাইডে। তখন আমরা শুধু এখানে লাগে bis morgen, bis Friday, bis। আমরা যখন উইকের নামগুলো শিখবো তখন আমরা ওইগুলা দিয়ে আবার সেন্টেন্স মেক করি, যেমন bis morgen, bis Abend। আমরা এখানে আরো অনেকগুলা সেন্টেন্স মেক করতে পারি, যেমন আমরা এখানে শিখেছি Abend শিখেছি, Abend মানে হচ্ছে গিয়ে ইভিনিং, Nacht মানে হচ্ছে গিয়ে নাইট, Tag মানে হচ্ছে আফটারনুন, Morgen মানে হচ্ছে গিয়ে মর্নিং। এখানে আমরা কিছু কিছু ওয়ার্ড এগুলা দিয়ে আমরা লিখতে পারি, যেমন bis morgen, হ্যাঁ, bis Abend, bis Nacht, এগুলা দিয়ে আমরা অনেকগুলাই সেন্টেন্স মেক করতে পারি। তারপর হচ্ছে গিয়ে bitte, bitte মানে হচ্ছে গিয়ে প্লিজ। যখন জার্মানের আসলে ওয়ার্ড শেখার পাশাপাশি কিছুটা কালচার শেখা যায়, সেটা কীরকম, যেমন আমরা যখন জার্মানিতে কাউকে কোনো কিছু করতে বলি, যেমন আমি যদি বলি তু তুই আমাকে বা আপনি আমাকে এই বইটা দেন, বইটা দেন বলতে আমি কিনতেছি বইটা দেন, তখন আমরা বলি bitte। মানে এটা হচ্ছে ওদের কাছে খুব ফর্মাল একটা ল্যাঙ্গুয়েজ যে bitte বলতে হয়, না হলে মনে হয় যে এটা একটা মানে খুবই মানে অভদ্র টাইপের আর কি। এই কারণে প্রায় সবসময় কিছু বলতে গেলে বা কিছু আদেশ দিতে গেলে বলতে হয় bitte। Bitte মানে হচ্ছে গিয়ে প্লিজ। এবং যখন আপনাকে সে দিবে তখন আমরা বলি thank you, thank you জায়গা হচ্ছে গিয়ে danke। তো আমরা আসলে danke এটা এখানে আমি লিখি নাই, তো আপনারা এখানে এটা অ্যাড করে নিতে পারেন, মানে danke, danke মানে হচ্ছে গিয়ে thank you. যেমন আপনাকে আমি একটা কলম দিলাম লেখার জন্য, bitte please, তখন আপনি আমাকে বিনিময়ে বলবেন thanks, মানে danke, D A N K A, danke। আমি যদি এটা ইংলিশ পড়ি D A N K E, danke।
আমি আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। তারপর যদি এখানে কোনো বিষয় নিয়ে আপনাদের কনফিউজ থাকে প্লিজ প্লিজ কমেন্ট করেন, আমি অবশ্যই আপনাদেরকে এটা আবার ক্লিয়ার করে দেব। আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং আমরা শুরু করবো, আমরা যখন আমি চেষ্টা করবো আপনাদের সাথে পাশাপাশি কিছু জার্মান বলার জন্য, যাতে আপনারাও শিখতে পারেন। আমি মনে করি যে আসলে জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার জন্য বা যে কোনো ল্যাঙ্গুয়েজ শেখার জন্য সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে গিয়ে প্র্যাকটিস করা। প্র্যাকটিস করা বলতে কীরকম, যেমন আপনাকে জার্মান লিখতে হবে, বলতে হবে, এবং লেখা, শোনা এবং মানে লেখা এবং শোনার চেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে কথা বলা। কারণ আমাদের কথা বলতেই হবে, আমরা সবচেয়ে বেশি ইউজ করি মানে কথা বলার জন্য ল্যাঙ্গুয়েজগুলো। এই কারণে আমরা চেষ্টা করবো প্রায় ল্যাঙ্গুয়েজ শেখার সাথে সাথে দেখা করা। তো আমরা এখানে কিন্তু একটা শিখে শিখেছি যে auf Wiedersehen। এখন থেকে আমরা যতগুলো টিউটোরিয়াল করব আমরা কখনো বলবো না বাই, আমরা সবসময় বলবো auf Wiedersehen। তারপর অথবা আমরা বলতে পারি bis gleich। আমি যদি নেক্সট আরেকটা টিউটোরিয়াল করি তাহলে আমরা বলবো bis gleich বা bis morgen, বা আমরা বলতে পারি bis next tutorial. এটা একটা পরবর্তীতে আমরা আসি, এখন আপাতত আমরা তাকে auf Wiedersehen।